সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের ডাকা বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান। রাজধানী ইসলামাবাদ অভিমুখে দলটির নেতাকর্মীদের মিছিল এগিয়ে চলেছে। মিছিলে অংশ নিয়েছেন ইমরানের স্ত্রী বুশরা বিবি। তিনি বলেছেন, খানকে ইমরান খান ফিরিয়ে নিয়ে যেতে আমরা এখানে এসেছি, ইমরান খানকে নিয়েই ফিরব। ইসলামাবাদের ডি চক এলাকায় আজ সোমবার সমবেত হওয়ার ঘোষণা দিয়েছেন পিটিআই এর নেতাকর্মীরা। এই জন্য গতকাল রোববার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশে যোগ দিতে গাড়িবহর নিয়ে ছুটতে দেখা যায় কর্মী সমর্থকদের। ইসলামাবাদের ডি চক এলাকায় আজ সোমবার সমবেত হওয়ার ঘোষণা দিয়েছেন পিটিআই এর নেতাকর্মীরা। এই জন্য গতকাল রোববার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশে যোগ দিতে গাড়িবহর নিয়ে ছুটতে দেখা যায় কর্মী সমর্থকদের। নির্বাচনে গণরায় চুরি, বেআইনি গ্রেপ্তার, সংবিধানের ২৬তম সংশোধনীর প্রতিবাদে ১ নভেম্বর এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন ইমরান খান। এই বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছেন তিনি। খাইবার পাখতুনখাওয়া মুখ্যমন্ত্রী ও পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরের সঙ্গে গাড়িবহরে যুক্ত হন বুশরা বিবি। আইপকোর পার্শ্ববর্তী ঘাজি সেতুর কাছে পৌঁছালে নিজের গাড়িতে বসেই সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেন বুশরা। এই সময় তিনি ইমরান খানকে নিয়ে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন। গাড়িবহরের ধীরগতির জন্য বুশরার কণ্ঠে হতাশার কথা শোনা যায়। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, সময় নষ্ট হচ্ছে, আপনারা নিজেদের গাড়িতে অবস্থান করুন যাতে আমরা দ্রুত সেখানে ইসলামাবাদ পৌঁছাতে পারি। পিটিআই এর এ বিক্ষোভকে বেআইনি ঘোষণা করে আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন ইসলামাবাদ হাইকোর্ট। এর আগে ইসলামাবাদে ২ মাসের জন্য ১৪৪ ধারা জারি করে প্রশাসন। নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ। জোরদার করা হয়েছে নিরাপত্তা। বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান।